আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ নিউজ থাকছে, তাহলে দেখে নিই আমরা সেই নিউজটি কি। জমি কেনার আগে জাল দলিল চিনবেন যেভাবে। বন্টননামার ক্ষেত্রে সহ শরিকদের অজান্তে ভুয়া বণ্টননামা করে দলিল জাল এজমালি সম্পত্তি অর্থাৎ ভাই বোন মিলে যে সম্পত্তি ভোগ করে থাকে, এক্ষেত্রে দেখা যায় ভাইরা বোনদের না জানিয়ে দলিল তাদের নামে করিয়ে থাকে, মালিকানা ছাড়াই দলিলদাতা সেজে বা উকে মালিক সাজিয়ে জমি সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রি করে নেওয়া হয়। অনেক সময় অর্পিত সম্পত্তি বা মৃত ব্যক্তির সম্পত্তি জীবিত দেখিয়েও জাল করা হয়। সাধারণত যেসব ক্ষেত্রে আদালত থেকে বণ্টননামা সম্পন্ন করা হয় না, সেক্ষেত্রে দলিল জালের সম্ভাবনা বেশি থাকে। মালিক বিদেশে থাকলে মূল দলিল থেকে জালিয়াতি করা হতে পারে। জালের রকমফের অনেক সময় ঘষামাজা করে এবং ওভাররাইটিং বা কাটাছেঁড়া করেও দলিল জাল করতে পারে। আবার মূল তারিখ ঠিক রেখে দলিলের বিষয়বস্তু জাল করতে পারে। আপনি যে জমিটি কিনছেন সেটার দলিল জাল কিনা দেখে নিন। এক, কোনো দলিল নিয়ে সন্দেহ হলে রেজিস্ট্রি অফিসে সংরক্ষণ বা দলিলের সাথে সাল মিলিয়ে দেখতে হবে। এজন্য নির্দিষ্টভাবে দরখাস্ত করতে হবে। এতে দলিলটির যাবতীয় তথ্য দিতে হবে। সাব রেজিস্ট্রি অফিসে দলিলের প্রকৃতি অনুযায়ী চারটি রেজিস্টার বা ভলিউমে সংরক্ষিত থাকে। দুই, বিক্রেতার কাছ থেকে সব দলিল, বিশেষ করে ভায়া দলিল চেয়ে নিতে হবে। সাব রেজিস্ট্রি অফিস থেকে জানতে হবে সব দলিলের ক্রমিক নাম্বার, দলিল নম্বর ঠিক আছে কিনা। তিন, সহকারী কমিশনার অফিস থেকে জমির মিউটেশন বা নামজারি সম্পর্কে খোঁজ নিতে হবে। নামজারিতে ধারাবাহিকতা ঠিক আছে কিনা পর্যবেক্ষণ করুন। যদি দেখা যায় সিএস জরিপের সঙ্গে বিক্রেতার খতিয়ানের কোনো গরমিল থাকলে ধরে নিতে হবে সমস্যা আছে। চার, দলিল সম্পাদনের সময় ব্যবহৃত স্ট্যাম্পের পেছনে কোনো ভেন্ডার থেকে স্ট্যাম্প কেনা হয়েছে এবং কার নামে কেনা হয়েছে খেয়াল রাখুন। প্রতিটি স্ট্যাম্পের পিছনে একটি ক্রমিক নম্বর উল্লেখ থাকে। এই নম্বরটি ঠিক আছে কিনা প্রয়োজনে স্ট্যাম্প বিক্রেতার সঙ্গে দেখা করে যাচাই করে নিন। পাঁচ, একাধিক মালিকের ক্ষেত্রে সরজমিনে গিয়ে স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলে মূল মালিককে তা নির্ণয় করতে হবে। ছয়, ভূমি অফিস থেকে বিভিন্ন সিল পরীক্ষা করেও জালিয়াতি নির্ণয় করা যায়। সাত, অনেক সময় স্বাক্ষর জালিয়াতি করে দলিলদাতা বা গ্রহীতা সাজা হয়। এক্ষেত্রে স্বাক্ষর বিশেষজ্ঞের মাধ্যমে স্বাক্ষরের সত্যতা যাচাই করিয়ে নেওয়া যেতে পারে। আট, ভালো করে তারিখ, কাগজ, সিল ইত্যাদি লক্ষ্য করুন, দেখুন কোনো অসংলগ্ন চোখে পড়ে কিনা। নয়, জরিপ খতিয়ানে জমির পরিমাণ পরবর্তী সময়ে যতবার বিক্রি হয়েছে তার সঙ্গে জমির পরিমাণ মিল আছে কিনা তা যাচাই করুন। দাগ নম্বর, ঠিকানা এসব ঠিক আছে কিনা পরীক্ষা করুন। দশ, সম্প্রতি কোনো আমমোক্তারনামা দলিল থাকলে তাতে উভয় পক্ষের ছবি ব্যবহার হয়েছে কিনা যাচাই করতে হবে। এগারো, কোনো দান করা জমি হলে দলিলের সম্পাদনের তারিখ দেখে কবে জমিতে গ্রহীতা দখলে গেছে তা যাচাই করতে হবে। দলিলটি রেজিস্ট্রি করা কিনা এবং দলিলদাতার সঙ্গে গ্রহীতার সম্পর্ক কী তা যাচাই করতে হবে। বারো, সম্প্রতি সম্পন্ন হওয়া কোনো বিক্রিত দলিলের দলিল লেখকের নাম ঠিকানা জেনে সরজমিনে গিয়ে কথা বলে নেওয়া দরকার। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।